জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুনতে পাচ্ছেন আপা?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
স্ক্রিন দেখা যায়?
জি, দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। আমরা আজকে শিখব অনুবাদ করার ধারাবাহিকতা। তো এই সম্পর্কে আপনি সহ অনেকেই যে প্রশ্ন করেন, এই জন্য এটা দেখাচ্ছি। প্রশ্নটা হলো যে অনুবাদ কিভাবে করব, অনেকে এরকম প্রশ্ন করেন। আবার বলেন যে আমি তো শব্দের অর্থ জানি, আবার শব্দের শব্দে কোরআনের অর্থ দেখি, কিন্তু কোথা থেকে অনুবাদ শুরু করব? অনুবাদটা কি কোনো একটা বাক্যের শুরুর শব্দ থেকে নেব, নাকি মাঝের শব্দ নেব, না শেষের শব্দ নেব, কোন শব্দ থেকে শুরু করব? এরকম নানান প্রশ্ন আমাদের কাছে আসে। এর সমাধান কি? তো যেটা বলছিলেন যে এটা কিভাবে করব, সেটাই আমরা আজকে একটু বোঝার চেষ্টা করব। এটা বোঝার জন্য প্রথমে যেটা করব সেটা হলো একটা বাক্যের মধ্যে সেটা ডুয়ার, মানে আরবিতে বলে ফাইল বা কর্তা, এটা আমরা একটু চেনার চেষ্টা করি। কলা, কলা অর্থ সে বলেছে। তাহলে কলা সে বলেছে, এটা হলো হুয়া, তাই না আপা? সে বলেছে।
জি।
আচ্ছা, এখন যদি বলি কলা হামিদুন, তাহলে অর্থটা কি হবে আপা?
হামিদ বলেছে।
হামিদ বলেছে। তাহলে এই যে কলা, এটা কোন মডেলের ভার্ব?
এটা হুয়া মডেলের ভার্ব।
হুয়া মডেলের ভার্ব। আলহামদুলিল্লাহ। এখন আবার দেখেন কলাত, এখানে আবার, এখানে ছিল কলা, এখানে আবার খোলাতা আছে। তাহলে আমরা এখানে দেখি যে একটা ভার্বের শেষে বা প্রান্তিকে যদি এরকম একটা খোলাতা থাকে, আবার দেখেন একটা ভার্বের শেষে বা প্রান্তিকে যদি এরকম একটা খোলাতা থাকে তাহলে সেটা স্ত্রীবাচক বোঝায়। তাহলে কলাত দিয়ে কি বোঝাচ্ছে আপা?
স্ত্রীবাচক।
স্ত্রীবাচক। তাহলে কলাত সে হিয়া, মানে সে মহিলা বলেছে। কলাতের অর্থ কি আপা?
কলাতের অর্থ হচ্ছে সে মহিলা বলেছে।
সে মহিলা বলেছে। তাহলে কলাত ফাতেমা তো অর্থ কি আপা?
ফাতেমা বলেছে।
ফাতেমা বলেছে। তাই কলাত এটা কোন মডেলের ভার্ব?
এটা হিয়া মডেলের ভার্ব।
এক্সিলেন্ট, আলহামদুলিল্লাহ। তাহলে কলাটা হলো হুয়া মডেলের ভার্ব, আর কলাত এটা কোন মডেলের ভার্ব?
হিয়া মডেলের ভার্ব।
হিয়া মডেলের ভার্ব। আলহামদুলিল্লাহ। এখন এক ছোট ছোট বাক্য থেকে আমরা ওই ডুয়ার বা ফাইল এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এটা বোঝার চেষ্টা করার জন্য এখানে দেখেন হুয়া বা হিয়া মডেলের ভার্বের পূর্বে বা পরে পেশযুক্ত শব্দ থাকা ওয়াজিব। অর্থাৎ পেশযুক্ত শব্দটা হলো ওই ভার্বের ডুয়ার বা ফাইল। যেমন আপনি এখানে দেখেন কি লেখা আছে,
খলাকা,
খলাকা। এই যে জবরওয়ালা শব্দ লাস্টে, তার মানে কি? খলাকা অর্থ সে সৃষ্টি করেছে।
সে সৃষ্টি করেছে।
আলহামদুলিল্লাহ, সে সৃষ্টি করেছে। তাহলে এই খলাকা যে সৃষ্টি করা, এটা ডুয়ারটাকে
সে হুয়া,
সে, মাশাআল্লাহ, সে হুয়া। তাহলে ভার্বটা কেমন মডেলে ভার্ব?
হুয়া মডেলের ভার্ব।
হুয়া মডেলে ভার্ব। আমরা এখানে একটু লেখাটা দেখি, হুয়া মডেলে ভার্বের পরে বা পূর্বে পেশযুক্ত শব্দ থাকলে তা ওই ভার্বের ডুয়ার বা ফাইল। এখন খলাকা, এরপরে দেখেন একটা পেশযুক্ত শব্দ আসলো আল্লাহু। তাহলে খলাকাল্লাহু, তাহলে এই খলাকা ভার্বের ডুয়ারটাকে আল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহু।
তাহলে আল্লাহ সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা আরো একটা ভার্বের সাথে এইরকমই আরেকটা, এইরকম ভার্বের সাথে আরেকটা জিনিস দেখি। খলাকা অর্থ হলো সৃষ্টি, সৃষ্টি করেছে, এটা যেটা আমরা এখানে দেখলাম সে সৃষ্টি করেছে। আমরা বলছিলাম যে হুয়া মডেলে ভার্বের পূর্বে বা পরে, এখানে বলছিলাম যে এখানে পরে আছে, এখন আমরা পূর্বে একটা দেখাই। এই যে আল্লাহু খলাকা, আল্লাহু খলাকা, এই যে পূর্বে পেশযুক্ত একটা শব্দ আছে, তো পেশযুক্ত শব্দটা ভার্বের ডুয়ার বা ফাইল বা কর্তা যেটাই বলি। তাহলে এই খলাকা ডুয়ারটাকে আপা আল্লাহ, এখানেও আল্লাহ, এখানেও আল্লাহ, একটু পার্থক্য হলো আল্লাহ দিয়ে শুরুতে শুরু হয়েছে, তার মানে এটা নমিনাল সেন্টেন্স, আর এটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা ভার্বাল সেন্টেন্স।
আল্লাহ।
তাহলে খলাকাল্লাহু, আল্লাহ সৃষ্টি করেছেন, দুইটার অর্থ একই, আল্লাহ সৃষ্টি করেছেন, পার্থক্য হলো এটা ভার্বাল সেন্টেন্স আর এটা হলো নমিনাল সেন্টেন্স। এটা বোঝা গেছে আপা?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, নাসারা হামিদুন, নাসারা হামিদুন, নাসারাটা কোন মডেলে ভার্ব?
হুয়া মডেলের ভার্ব।
নাসারা হামিদুন, তাহলে অর্থ কি হবে?
হামিদ সাহায্য করেছে।
এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ। আমরা আর একটা জিনিস বোঝার চেষ্টা করি, যখন অনুবাদ করব তখন এই যে একটা ভার্ব দেখি, সামিয়া। সামিয়া অর্থ কি আপা?
সে শুনেছে।
সে শুনেছে। সামিয়া এই শব্দটা কোন মডেলের?
হুয়া মডেলের।
কারণ ওই যে আপনি বলছিলেন যে, কি বলছিলেন আপনি?
যে সেটা হচ্ছে
সে শুনেছে। আপনি বলছিলেন সামিয়া মানে কি?
সে শুনেছে।
সে শুনেছে, সামিয়া সে শুনেছে, আলহামদুলিল্লাহ। এখন দেখেন সামিয়াল্লাহু, আমরা পড়ি না নামাজে সামিয়াল্লাহু লিমান হামিদা, সামিয়াল্লাহু, তাহলে সামিয়া, এখানে সামিয়াল্লাহু এই বাক্যে ভার্ব কোনটা আপা?
এবারে ভার্ব হচ্ছে সামিয়া।
সামিয়া, মাশাআল্লাহ। আল্লাহ কি?
আল্লাহ হচ্ছে ডুয়ার বা ফাইল বা কর্তা।
ফাইল। কার, কার ডুয়ার?
ভার্বের, এই সামিয়া ভার্ব।
ভার্বের, সামিয়া ভার্বের ডুয়ার, মাশাআল্লাহ। অর্থ কি?
আল্লাহ শুনেছেন।
আল্লাহ শুনেছে। কিন্তু এখানে একটা প্রশ্ন তো আসার কথা, আপনার কি প্রশ্ন আসতে পারে আপা? প্রশ্ন হলো ওই যে সে শুনেছে, এই সেটা গেল কোথায়?
প্রশ্ন সেটা কোথায় গেল? জি।
হ্যাঁ, এটা একটা প্রশ্ন আসার কথা, সে গেল কোথায়? এটা বোঝার জন্য এই যে সে ছিল সামিয়ার মধ্যে, যে সে শুনেছে, এই যে সে শুনেছে, তাহলে সেটা গেল কোথায়, এটা একটা প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নটা কিভাবে সমাধান হবে এটা এখন একটু দেখি। যে এখানে যে লেখাটা আসলো যে হুয়াহিয়া মডেলের পরে পেশযুক্ত নন ভার্ব, ওই ভার্বের ডুয়াল বা ফাইল হিসাবে ওই যে সে ছিল, এই সের স্থান দখল করছে, সের স্থানটা এখন দখল করছে। কে দখল করছে? আল্লাহ। তাহলে সামিয়াল্লাহু, সামিয়া ছিল সে শুনেছে, তাহলে যে সেটা কই গেল? যে এই ভার্বের পরে যে পেশযুক্ত শব্দ ছিল ওই সের স্থানটা এই পেশযুক্ত শব্দ দখল করে নিছে।
আল্লাহ নিত, সে তার
এই আল্লাহ শব্দটা যদি আগে থাকতো তাহলে ওই সেটা কে নিত?
ওই আল্লাহ নিত।
আল্লাহ নিত। এখানে যদি হামিদ থাকতো তাহলে কে নিত?
হামিদ নিত।
হামিদ। এখানে যদি রহিম থাকতো, রহমান থাকলে রহমান নিত।
রহিমই নিত। রহমানই নিত।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখানে আরেকটা বাক্য ভার্ব দেখি, সামি আত। সামি আত, এটা অর্থ কি আপা? সে শুনেছে।
সে মহিলা শুনেছে।
এটা কোন মডেলে?
জি।
এটা কি দিয়ে হিয়া বোঝাচ্ছে, তাই না?
এটা হচ্ছে হিয়া মডেল। জি, হিয়া মডেল।
হ্যাঁ, এটা কোন মডেলে ভার্ব?
জি, এটা হিয়া মডেলের ভার্ব।
হিয়া মডেলে ভার্ব। হিয়া মডেলে ভার্ব কিভাবে বুঝলেন?
এই যে প্রান্তিকে খোলাতা রয়েছে তাই।
খোলা রয়েছে, মাশাআল্লাহ। তাহলে সামিয়াত ফাতেমা তো অর্থ কি আপা?
ফাতেমা শুনেছে।
ফাতেমা শুনেছে। তাহলে এটা সামিয়াত, এটা কোন মডেলে বার?
হিয়া মডেলের।
এখানে আপনি যে বলছেন ফাতেমা শুনেছে, কিন্তু এখানে তো ছিল সামিয়াত, সে শুনেছে, সে মানে একজন মহিলা শুনেছে। তাহলে সেটা গেল কোথায় আপা?
সেটা এখন ওই ফাতেমার মধ্যে চলে গিয়েছে।
ফাতেমার মধ্যে ছিল। কেন ফাতেমার মধ্যে যাবে?
কারণ আমরা দেখেছি যে হুয়া বা হিয়া মডেলের পরে পেশযুক্ত নন ভার্ব ডুয়ার ফাইল হিসাবে সেই এর স্থানটা দখল করে ফেলে।
হ্যাঁ, ডুয়ার বা ফাইল হিসাবে ওই যে সে কথাটা বলছিলাম, সেটা সে দখল করবে। আলহামদুলিল্লাহ। আপা বুঝতে পারছেন?
জি, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
আলহামদুলিল্লাহ। আমরা এখন যেটা দেখব, যেমন এখানে আছে নাসারা মুসলিমুন মুসলিমান মিন মুসলিমিন, এরকম একটা বড় বাক্য যদি আসে সেখান থেকে আমরা কিভাবে অনুবাদ করব। আগে দেখছি দুটো দুটো করে শব্দ থেকে কিভাবে অনুবাদ করি। একটা ভার্বাল সেন্টেন্স, ভিএস মানে ভার্বাল সেন্টেন্স, এখান থেকে আমরা কিভাবে অনুবাদ করব। তো একটা বড় বাক্য যদি হয় সেখান থেকে প্রথমেই আমরা পেশযুক্ত শব্দের অনুবাদটা এক নম্বরে নেব, দুই নম্বরে আমরা মোতাল্লিক, মোতাল্লিক মানে জেরওয়ালা শব্দের অনুবাদ নেব, এবং তিন নম্বরে নেব জবরওয়ালা শব্দ, সবার শেষে ভার্বের অর্থ। আবার সবার শেষে কারটা?
ভার্বের অর্থ তুলবো আমরা।
ভার্বের অর্থ। দুই নম্বরে কারটা?
দুই নম্বর হচ্ছে জের মোতাল্লিক।
জের, একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। তাহলে আমরা যেটা বললাম যে প্রথমে পেশযুক্ত শব্দের অনুবাদ নেব, দুই নম্বরে মোতাল্লিক মানে জেরওয়ালা শব্দ নেব, তিন নম্বরে অবজেক্ট মানে জবরওয়ালা শব্দ নেব, আর এডিশনাল ইনফরমেশন মোতাল্লিকের বা ধরে নিতে পারেন যে এটা একটা এডিশনাল ইনফরমেশন মানে অতিরিক্ত তথ্য। সবার শেষে কার অনুবাদ নেব আপা?
ভার্বের অনুবাদ নিব।
ভার্বের। এটার প্রতি খেয়াল রেখে আমরা এখন একটু অনুবাদ করবো। আপা খলাকাল্লাহু, এখানে কার অনুবাদটা আগে নেবেন?
এখানে পেশ আল্লাহ, তার অনুবাদটা
আল্লাহর অনুবাদটা আগে নেবেন। তাহলে অনুবাদটা বলেন তো আপা।
খলাকাল্লাহু মানে আল্লাহ সৃষ্টি করেছে।
আল্লাহ সৃষ্টি করেছেন, মাশাআল্লাহ। এখন এখানে আসছে খলাকাল্লাহুল ইনসানা, তাহলে অনুবাদটা বলেন।
এখানে আমরা সর্বপ্রথম পেশ যুক্ত নিব মানে আল্লাহ আল্লাহ।
হুম
তারপরে আমরা জেন নেওয়ার কথা ছিল, যেহেতু জেন নেই সেখানে আমরা জবরযুক্ত, এখানে জবরযুক্ত রয়েছে আল ইনসানা, এটা নিব মানে মানুষকে।
হুম
তারপরে সর্বশেষ হচ্ছে ভার্ব খলাকা মানে সৃষ্টি করেছে। তাহলে খলাকাল্লাহুল ইনসানা অর্থ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এখানে আবার দেখেন খলাকাল্লাহুল ইনসানা মিন তিন, আরো একটা এডিশনাল ইনফরমেশন এখানে যুক্ত হলো মিন তিন।
জি।
তাহলে অনুবাদটা কিভাবে করবেন আপা?
তাহলে হবে, তখন সর্বপ্রথম আমরা পেশযুক্ত শব্দের অর্থ তুলবো মানে আল্লাহ আল্লাহ, তারপরে যুক্ত মিন তিন মানে মাটি থেকে, তারপরে জবরযুক্ত আল ইনসানা মানে মানুষকে, তারপরে সর্বশেষ ভার্ব খলাকা সৃষ্টি করেছেন।
হুম, তাহলে পুরোটা অর্থ কি হবে?
তাহলে দাঁড়াচ্ছে যে আল্লাহ মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছেন।
এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যেটা সারাংশ বুঝলাম, এটা একটা মডেল যে প্রথমে পেশযুক্ত, তারপরে জেরযুক্ত, তারপরে জবরযুক্ত, সবার শেষে ভার্ব। যেটা পাবো সেটা ধরে অনুবাদ করব, যেটা পাবো না সেটা ধরে অনুবাদ করব না। এই মডেলটা যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে কোরআনের যত বড় বাক্য হোক সব বাক্য থেকে আমরা অনুবাদ করতে পারবো ইনশাল্লাহ।
করুন।
আমরা মডেলটা এখানে আবার রাখছি, আবার রাখার পরে এখন আমরা আর একটা বাক্য, মানে ভার্বাল সেন্টেন্সের একটা বাক্য থেকে আমরা অনুবাদ করব। আপা লাইনটা পড়েন তো।
কাতাবা হামিদুন রিসালাতান বিকলামিন।
মাশাআল্লাহ, এখানে ভার্ব কোনটা?
কাতাবা।
মাশাআল্লাহ, কাতাবা। তো এই ভার্বের একটা ডুয়ার আছে, ডুয়ারটা কি আপা?
ভার্বের ডুয়ার হচ্ছে সে, কাতাবা সে, বা এখানে হচ্ছে হামদুন।
সে। এখানে হলো হামিদুন, মাশাআল্লাহ। এখন হামিদুন কাতাবার মধ্যে হুয়া ছিল, তাই এই আপনি বললেন এখন আবার হামিদুন, হামিদুনের মধ্যে কেমন গেল ডুয়ারটা?
কারণ এখানে ওই যে হুয়া বা হিয়া ফর্মের পূর্বে বা পরে পেশযুক্ত নন ভার্ব হচ্ছে ওই ভার্বের ডুয়ার বা ফাইল। তো এখানে তো পেশযুক্ত শব্দ হচ্ছে
মাশাআল্লাহ, অর্থাৎ কাতাবার মধ্যে যে হুয়াটা ছিল একটু আগে আমরা যেটা দেখছি, মানে সে, তাহলে সেটা এখন কে দখল করছে? হামিদুন, মাশাআল্লাহ, হামিদ দখল করছে।
হামিদুন, হামিদ দখল করেছে।
তাই কাতাবা হামিদুন অর্থ কি?
কাতাবা হামিদুন হচ্ছে হামিদ লিখেছে।
লিখেছে। এখন এরপরে আছে রিসালাতান, রিসালাতান অর্থ কি?
রিসালাতান হচ্ছে হলো আহ জি,
চিঠি বা মেসেজ। হ্যাঁ, আর বি কলামিন, কলম, কলম আমরা যে কলম দিয়ে লিখি না, কলম, এটা আরবি শব্দ, কলম আরবি শব্দে বাংলা চলে আসছে, বি কলামিন, কলম দ্বারা।
কলম।
তাহলে এই মডেল অনুযায়ী ফলো করে আপনি অনুবাদটা বলেন তো আপা।
তাহলে হচ্ছে হামিদ কলম দ্বারা একটি চিঠি লিখেছেন।
হামিদ কলম দ্বারা একটি চিঠি লিখেছে। আপা লিখেছে এই কথাটা সবাই শেষে নিলেন কেন?
কারণ আমরা ভার্বের শব্দ সবার শেষে তুলবো অনুবাদটা।
সব অনুবাদটা সবাই শেষে তুলবো। আপনি বলছেন যে হামিদ কলম দ্বারা, কলম দ্বারা এই কথাটা আনলেন কেন?
কারণ আমরা পেশযুক্ত শব্দের পর জেরযুক্ত শব্দের অনুবাদটা তুলবো।
শব্দ নেব। এবং তারপর বলছেন একটি চিঠি, মানে জবরওয়ালা শব্দটা আমরা নিচ্ছি।
মানে জবরযুক্ত।
হ্যাঁ, তাহলে আপনি যেটা বললেন যে হামিদ কলম দ্বারা একটি চিঠি লিখেছে, আলহামদুলিল্লাহ।
জি।
তাহলে রিসালাতান এটা কি আপা? এটার নাম কি?
এটা হচ্ছে অবজেক্ট।
অবজেক্ট। আর বি কলামিন এটা কি?
জি।
এক্সটেনশন বা এডিশনাল ইনফরমেশন।
এডিশনাল এক্সটেনশন।
আর হামিদ তো ডুয়ার দেখলেন। আমরা এখন আর একটা বাক্য দেখি, পড়েন তো আপা বাক্যটা।
খতামাল্লাহু আলা কুলুবিহিম।
খতামা, খতামা খতম করা, তাই না?
জি।
তাহলে বা এই বাক্যে ভার্ব কোনটা?
খতামা।
খতামা। এটা কোন মডেলের ভার্ব?
হুয়া মডেল।
হ্যাঁ, এই খতামা হুয়া মডেলের ভার্ব। এটার খতামা অর্থ কি?
খতামা অর্থ হচ্ছে সে খতম করেছে।
সে খতম করেছে বা সিলমোহর করেছে, সিলমোহর মারা।
জি।
তাহলে এই বাক্যের ডুয়ার বা ফাইলকে
আল্লাহ।
আল্লাহ। তাহলে এই দুইটা শব্দ যদি অনুবাদ করেন তাহলে অনুবাদটা কি হবে?
আল্লাহ সিলমোহর মেরেছেন।
মেরেছেন। আপা এখানে তো খতামা, সে সিলমোহর মেরেছে, সে ছিল, সেটা গেল কোথায়?
সেটা আল্লাহর মধ্যে চলে গিয়েছে।
আল্লাহর মধ্যে চলে গেছে। কেন? আমরা বলছিলাম যে হুয়া বা হিয়া মডেলে যদি ভার্ব হয়, তারপরে বা পূর্বে যদি পেশযুক্ত শব্দ থাকে তাহলে সেটা ওই পেশওয়ালা শব্দ দখল করে নেবে।
যে হুয়া বা হিয়া।
তাহলে খতাম আল্লাহ, আল্লাহ খতম করেছেন বা সিলমোহর মেরেছেন।
জি, সিলমোহর মেরেছেন।
আলা কুলুবিহিম, এটার নাম কি আপা? এক্সটেনশন বা এডিশনাল ইনফরমেশন।
এটা হচ্ছে এক্সটেনশন। জি।
তাহলে কুলুব অন্তর আর হিম হলো তাদের, আলা হইল উপরে। তাহলে বলেন তো অনুবাদটা আপা।
আল্লাহ তাদের অন্তরের উপর মোহর মেরে দিয়েছেন।
মাশাআল্লাহ, আরেকবার বলেন তো আপা।
আল্লাহ তাদের অন্তরের উপর মোহর মেরে দিয়েছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাদের অন্তরের উপরে, এটা নিলেন কেন আগেই?
কারণ এখানে এক্সটেনশন হচ্ছে জের যুক্ত, তাই আমরা এটা নিয়েছি।
হ্যাঁ, মানে এক নম্বরে পেশ মানে আল্লাহ নিছেন, তারপরে এটা জের যুক্ত, এই জন্য নিছেন।
নিয়েছি। জি।
আলহামদুলিল্লাহ। আর খতামা সবার শেষে, কারণ ভার্বের অনুবাদটা সবার শেষে।
সর্বশেষে ভাগ, কারণ এটা সবার পরে করব।
এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ। আপা এখানে আরেকটা দেখেন, জাআত মালাইকাতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাক্যে ভার্ব কোনটা?
জাআত,
জাআত। এটা কোন মডেলে ভার্ব?
এটা হিয়া মডেলের ভার্ব,
কিভাবে বুঝলেন হিয়া মডেলে ভার্ব?
কারণ প্রান্তিকে খোলাতা রয়েছে।
মাশাআল্লাহ। তাহলে এই যে ভার্ব, ভার্বটার একটা ডুয়ার থাকবে, এই বাক্যের ডুয়ারকে, এই ভার্বের ডুয়ারকে
হিয়া।
হিয়া। আর হিয়া হলো জাআত, এই বাক্যের ডুয়ার, কিন্তু এই বাক্যে পুরো বাক্যটায় ভার্বকে, ডুয়ারকে, পুরো বাক্যটায়
পুরো বাক্যটা ভার্ব হচ্ছে যে মালাইকাতু,
মালাইকাতু মানে ফেরেশতা, তাই না?
পেশযুক্ত, জি, পেশযুক্ত
তাহলে আর এই ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো এক্সটেনশন বা এডিশনাল ইনফরমেশন।
এক্সটেনশন বা এডিশনাল ইনফরমেশন।
এই মডেলটা ফলো করে এবার অনুবাদ করেন তো আপা।
একজন ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসেছে।
এসেছে, মাশাআল্লাহ। তাহলে একজন ফেরেশতা পেশযুক্ত শব্দ, এই জন্য আমরা এটার অনুবাদটা প্রথমে করছি যে একজন ফেরেশতা, ফেরেশতা জবরওয়ালা শব্দ নাই এখানে, এই জন্য জবরওয়ালা শব্দের অনুবাদ আমরা করি নাই। যে ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আলহামদুলিল্লাহ। আপা এই যে যতটুকু বলা হলো এর মধ্যে এমন কিছু আছে বুঝেন নাই?
জি না, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ওই মডেলটা ফলো করে আর একটু অনুবাদ করি। একটা ভার্বাল সেন্টেন্সে যেমন ইংলিশে যদি হয় সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা একটা সাধারণ মডেল আমরা শিখি। যেমন সেই বই পড়েছে, আপা সেটা কি?
সেটা হচ্ছে সাবজেক্ট, ডুয়ার ফাইল।
সাবজেক্ট, ডুয়ার বা সাবজেক্ট আমরা যেটা বলি ইংরেজিতে সাবজেক্ট, আর ওইটাকে আমরা আরবি পরিভাষায় আমরা ডুয়ার হিসেবে অনুবাদ করলাম। পরেটা কি ভার্ব, তাই না? আর বই কি আপা?
জি, অবজেক্ট।
অবজেক্ট। আলহামদুলিল্লাহ। এই এখান থেকে এই লাইনটা পড়েন তো আপা, ইউকিমুনাস,
ইউকিমুনা সলাতা,
এই জায়গার মধ্যে ভার্ব কোনটা?
ইউকিমু।
ইউকিমু, ইউকিমু, মাশাআল্লাহ। আর অনুনটা কি?
ওয়ানুনটা হচ্ছে আপনার ডুয়ার।
ডুয়ার। এখানে লেখা আছে দেখেন, হুয়া বা হিয়া মডেলের ভার্ব ব্যতীত অন্য সকল ভার্বের মধ্যেই তার ডুয়ার বা ফাইল থেকে। একটু আগে আমরা দেখছিলাম যে খতামাল্লাহু মানে ডুয়ারটা বাহিরে ছিল, এখন এটা ডুয়ারটা ভিতরে আছে।
জি।
ইউকি মুনা অর্থাৎ তার মধ্যেই, ওই ভার্বের মধ্যে।
জি।
ইউকি মুনা অর্থাৎ হুম তারা, ঠিক আছে, তারা।
জি।
তাহলে ডুয়ার, ডুয়ার এটাই হলো এই অনুন দিয়ে বুঝছি যে এটা হলো ডুয়ার। তাহলে ইউকি মুনা, আকামা হলো প্রতিষ্ঠা করে, তাহলে ইউকি মুনা এটুকুর অর্থ কি আপা?
তারা প্রতিষ্ঠা করে, করে বা করবে।
এক্সেলেন্ট, প্রতিষ্ঠা করে বা করবে।
হুম।
আর সলাতা, তাহলে এই সলাতাটা কি আপা?
অবজেক্ট।
অবজেক্ট। তাহলে পুরোটার আপনি অনুবাদটা বলেন।
তারা সলাতকে প্রতিষ্ঠা করে বা করবে।
করবে। সালাতকে বাংলায় হয়তো আমরা এইভাবে অনুবাদটা পাই না, তখন আমরা বাংলা ভাষা হিসাবে আমরা বলবো তারা সালাত প্রতিষ্ঠা বা কায়েম করে বা করবে।
সলাত প্রতিষ্ঠা করে বা করবে। জি।
মাশাআল্লাহ। আপা আমরা আরও একটা বাক্য দেখি, ওলা তালবিসুল হাক্কা বিল বাতিল। ওলা তালবিসুল হাক্কা, এই বাক্যের মধ্যে ভার্ব কোনটা?
তালবিসু।
তালবিসু ভার্ব। আর এই যে এই বাক্যের ডুয়ারকে, এই পুরো বাক্যের ডুয়ারকে
এই যে আনতুম ওয়াও আলিফ এখানে, হ্যাঁ।
অ আলিফ, অ আলিফ হলো আনতুম বা ডুয়ার। আপা এটা কোন মডেলের ভার্ব? তালবিসু, তালবিসু না?
এটা হচ্ছে আনতুম মডেলের ভার্ব।
মাশাআল্লাহ। আমরা বলছিলাম যে হুয়া বা হিয়া মডেল হইলে বাহিরে আমরা ডুয়ার বা পাবো, কিন্তু এটা যেহেতু হুয়া বা হিয়া মডেলে ভার্ব না, এই জন্য এর ভিতরেই যে তার মধ্যে আমরা ডুয়ারটা পেয়েছি।
জি। আমরা এটা ভিতরেই পাবো।
তাহলে তালবিসু হলো মিশ্রণ করা, লাবিস হলো মিশ্রণ করা। তাহলে আমরা এখানে ভার্ব পেলাম আর ডুয়ার পেলাম।
ডুয়ার। জি।
হাক্কাটা কি আপা?
হাক্কাটা হচ্ছে অবজেক্ট।
আর বিল বলা, বিল বাতিল এটা কি?
এটা এক্সটেনশন বা এডিশনাল ইনফরমেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ওয়ালা এটা একটা নেগেটিভ কমান্ড, ওয়ালা এবং না অথবা খবরদার, সাবধান।
জি। আর সাবধান।
তাহলে অনুবাদটা বলেন তো আপা কি হবে?
আর সাবধান, তোমরা
মাশাআল্লাহ,
বাতিলকে সত্যের সাথে মিশ্রিত করো না।
এক্সিলেন্ট, আলহামদুলিল্লাহ। আর খবরদার বা আর সাবধান, এই যে এখন পেশযুক্ত শব্দ মানে ডুয়ার, তোমরা, তারপরে জেরযুক্ত শব্দ, তাহলে তোমরা মিথ্যাকে আল হক্কা অবজেক্ট, তাহলে মিথ্যাকে সত্যের সাথে মিশ্রিত করো না।
তোমরা বাতিল।
আপা বুঝতে পারছি?
করো। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে আমরা যেটা শিখলাম যে একটা অনুবাদ, একটা বাক্য ছোট হোক বড় হোক, অনুবাদটা কিভাবে করব, এই জিনিসটা ক্লিয়ার বোঝা গেছে না?
জি আলহামদুলিল্লাহ বুঝি।
কোনো ডাউট আছে?
না।
না, আলহামদুলিল্লাহ। আমরা শুধু খেয়াল করব ভার্বটা কি হুয়া মডেল না হিয়া মডেল কিনা। যদি হুয়া বা হিয়া মডেল হয় তাহলে ওই বাক্যের ডুয়ার কি ভিতরে পাবো না বাহিরে পাবো?
বাহিরে পাবো আমরা।
বাইরে পাবো। আর যদি হুয়া হিয়া মডেলে ভার্ব না হয় তাহলে বাক্যের ডুয়ারটা কোন জায়গায় পাবো?
সেই ভার্বের মধ্যেই পাবো আমরা।
ভার্বের মধ্যেই পাবো। এক্সিলেন্ট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে আমরা অনুবাদ করতে পারবো। আর কোনো প্রশ্ন?
জি না ভাইয়া।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমরা শেষ করি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।